পাহাড়, নদী ও সমুদ্রে ঘেরা ফেনী জেলা। ফেনী জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও সমৃদ্ধ অঞ্চল। বহু প্রাচীন ইতিহাস নিয়ে গড়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত এই জেলা। এই অঞ্চলে বিভিন্ন সময়ে মোঘল, ব্রিটিশ ও পাকিস্তানি শাসন ছিল। শিক্ষিত এই জনপদে রয়েছে ফেনী সরকারি কলেজ এবং ফেনী গার্লস ক্যাডেট কলেজ সহ বিভিন্ন উচ্চ বিদ্যালয়। ফেনী জেলার সাংস্কৃতিক কর্মকাণ্ড খুব অগ্রসর। বৈশাখী মেলা, নবান্ন উৎসব এবং পূজা পার্বণ বেশ ঘটা করে পালন করা হয়। প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটক আকর্ষণের জন্য বিখ্যাত ফেনী নদী, মহেশখালী বাঁধ, বিলোনিয়ার স্থলবন্দর এবং ফেনীর পাহাড়ি এলাকা দর্শনার্থীদের মুগ্ধ করে। ফেনী নদীর নাম অনুসারে এই জেলার নামকরণ করা হয়। খেজুরের গুড়ের জন্য বিখ্যাত এই জনপদ ৬টি উপজেলা নিয়ে গঠিত। এই জেলার আয়তন ৯২৮ বর্গ কিলোমিটার। সমৃদ্ধ এই জনপদে বাস করেন প্রায় ১৭ লক্ষ মানুষ। প্রাকৃতিক সৌন্দর্যের এই জনপদের মায়ায় পড়লে এ থেকে বের হওয়া অসম্ভব।